সালামু আলাইকুম হুজুর। হুজুর আপনি এখানে বসে আছেন? আমি
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান, আমি তো এখানে বসে রয়েছি, একটু বসে বসে তাসবিহ তাহলিল জপতেছি আর কি। কিছু বলবেন আমাকে?
ভাই ওই যে আজকে সন্ধ্যাবেলা আপনার আমগো বাসায় দাওয়াত, দাওয়াত রাত্রে আমগো বাসায় খাইবেন।
আচ্ছা, আজকে কিসের জন্য দাওয়াত? স্পেশাল কিছু আজকে বিশেষ দিন নাকি, না বিশেষ রাত অথবা সেই জন্য আজকে দাওয়াত দিতে আসছেন? এই বিষয়টা একটু খুলে যদি বলতেন।
হুজুর এটা কথা করেন, আজকে স্পেশাল একটা দিন, আজকে শবে বরাত, বাসায় হালুয়া রুটি রানবো, গোস্ত রানবো, পোলাও রানবো, আরে ভালো মন্দ খাই যাবেন। প্রতি বছর আমরা এরকমই করি, তো আপনি আসবেন, ঠিক আছে?
কি ছিল তুই আমি কি করস?
ওই যে আজকে বাসায় অনুষ্ঠান আছে না, এই কারণে হুজুর স্পেশাল ভাবে দাওয়াত দিতে আসি। প্রতি বছর তো দিই অন্যান্য হুজুর, এইবার নাইলে আমি এই হুজুরে দিলাম।
ভালো কাজ করছস। হুজুর আয় বলেন তাহলে। হ্যাঁ,
কি ব্যাপার ভাই, এই যুগে আইসে আপনারা হালুয়া রুটি প্রচলন রাখছেন ভাই? এগুলো শোনেন, এককালে ছিল ময় মুরব্বের হয়তো বা কোনো আমল থেকে চলে আসছে। আসলে ইসলাম এবং শরীয়তে এগুলোর কোনো ভিত্তি নেই যে আজকে নিসফে শাবান, আজকে এই শাবানের মধ্য রজনী, পনেরোতম রজনী, এই রাত্রে বেশি বেশি ইবাদত করা, কোরআনুল কারীম তেলাওয়াত করা, জিকির আজকার করা এবং ময় মুরব্বী যারা আছে তাদের কবর জিয়ারত করা। আর আপনারা এটা বাদ দিয়ে কী করতেছেন? হালুয়া রুটি গোস্ত এগুলো নিয়ে ব্যস্ত আছেন ভাই। আসলে এগুলো দিয়ে কী হয় জানেন, সময় নষ্ট হইতেছে আর আপনার ইবাদত বন্দেগী কিছু হইতেছে না। কিছু লোক আছে দেখেন সারা রাত্র বৈশাখ হয় কি, হুজুর আমি পঞ্চাশ রাকাত নামাজ পড়ছি, সকালে ফজর হয় নাই। আপনি যদি কিয়ামত পর্যন্ত পঞ্চাশ রাকাত কেন পঞ্চাশ হাজার বছর নামাজ পড়েন, আপনার কিন্তু একটা ফরজের সমান হবে না। আর সমস্ত আমল হয়েছে গিয়া নফল। আপনি কিছু সময় রেস্ট নিলেন, কিছু খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পর আবার ইবাদত বন্দেগীর মধ্যে ব্যস্ত থাকলেন, এই হয়েছে রাত্র কাটানোর সময়। আর আপনি যদি আতশবাজি, বোম, হালুয়া রুটি নিয়ে সময় কাটাই দেন, এগুলো তো আসলে ইবাদতের মধ্যে হইল না। এগুলো ওই ইবাদত ইসলামের মধ্যে এগুলো কোথাও কোনো এরকম কোনো সিস্টেম নেই, এগুলো মানুষের বানোয়াট জিনিস। তো আসুন আমরা চেষ্টা করি কীভাবে এই সমস্ত হালুয়া রুটি থেকে বেঁচে থাকা যায় এবং আল্লাহ তাআলার কাছে তওবা করা যায়। আসুন আমরা সকলেই চেষ্টা করি ভ্রান্ত আকীদা ছেড়ে সঠিক পথে কীভাবে চলা যায়, ওইভাবেই আমরা যেন চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।